বিসিএস প্রিলিমিনারি অথবা রিটেন পরীক্ষায় একটি চিত্র দেওয়া থাকে, সেখান থেকে কয়টি আয়তক্ষেত্র অথবা কয়টি ত্রিভুজ অথবা কয়টি বর্গক্ষেত্র আছে সেটি নির্ণয় করার জন্য বলা হয়ে থাকে। পূর্বের ক্লাসগুলোতে আমরা কিভাবে ত্রিভুজ সংখ্যা ও বর্গ সংখ্যা নির্ণয় করতে হয় তা শিখেছি। আজকে আমরা চিত্র হতে আয়তক্ষেত্র সংখ্যা নির্ণয় করব। আপনাদের সাথে আছি আমি সুজিত, Chandrima Pathshala র পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। যদি বলা হয় এই চিত্রে আয়তক্ষেত্র সংখ্যা কয়টি, আপনারা হয়তো গুণে বলতে পারবেন এই চিত্রে আয়তক্ষেত্র সংখ্যা তিনটি, কিন্তু এই চিত্রে আয়তক্ষেত্র সংখ্যা তিনটি নয়, কারণ এটি একটি আয়তক্ষেত্র আর এটি একটি আয়তক্ষেত্র আর এটি হচ্ছে আরো একটি আয়তক্ষেত্র, মোট হচ্ছে তিনটি। তারপরে এই তিনটি সংখ্যা মিলে আরো একটি আয়তক্ষেত্র হবে, তারপরে এই দুটি সংখ্যা মিলে আরো একটি আয়তক্ষেত্র হবে, আবার এবং 2 ও 3 মিলে আরো একটি আয়তক্ষেত্র হবে। তাহলে এই চিত্রে মোট আয়তক্ষেত্র সংখ্যা হবে 3, 4, 5, 6, 6টি। কিন্তু আবার যদি বলা হয় এই চিত্রে আয়তক্ষেত্র সংখ্যা কয়টি, আপনাদের হয়তো এভাবে গুনে গুনে আয়তক্ষেত্র সংখ্যা নির্ণয় করতে অনেক সমস্যা হতে পারে। আজকে আমরা খুব সহজেই আয়তক্ষেত্র সংখ্যা নির্ণয় শিখব। যদি বলা হয় এই চিত্রে আয়তক্ষেত্র কয়টি, তাহলে আমরা বর্গক্ষেত্র নির্ণয়ের মতো আমরা প্রথমে নাম্বারিং করব 1, 2, 3, তারপরে সারিবদ্ধগুলোকে আবার নাম্বারিং করব। এখানে সারিবদ্ধ আয়তক্ষেত্র একটি। যখন বর্গক্ষেত্র নির্ণয় করেছিলাম তখন সারি নাম্বারিং করা সংখ্যাগুলোর মধ্যে সবচেয়ে শেষের সংখ্যা এবং সংখ্যা দুটি গুণ করেছিলাম, কিন্তু আয়তক্ষেত্র নির্ণয়ের সময় সারিবদ্ধভাবে নাম্বারিং করা সংখ্যাগুলোকে পরস্পরের সাথে যোগ করব এবং কলাম বরাবর নাম্বারিং করা সংখ্যাগুলোকে পরস্পরের সাথে যোগ করে দুটি সংখ্যাকে গুণ করব। এখানে দেখেন কলাম বরাবর সংখ্যা আছে 1, 2, 3, 1 যোগ 2 যোগ 3, তারপরে কলাম বরাবর সারি বরাবর সংখ্যা আছে 1, তাই 1 দ্বারা গুণ করব, তাহলে হবে 3, 4, 5, 6, 6 গুণ 1 সমান 6টি।
ঠিক একই রকম এই চিত্রের জন্য প্রথমে আমরা নাম্বারিং করব 1 2 3, সারি বরাবর 1 2 3। তারপরে কলাম বরাবর নাম্বারিং করা সংখ্যাগুলোকে পরস্পরের সাথে যোগ করব এবং সারি বরাবর নাম্বারিং করা সংখ্যাগুলোকে পরস্পরের সাথে যোগ করে দুটি সংখ্যাকে গুণ করব। তাহলে হবে 1 যোগ 2 যোগ 3 গুণ আবার 1, 1 যোগ 2 যোগ 3, তাহলে হবে 6 গুণ 6 সমান 37টি। এই চিত্রে আয়তক্ষেত্র আছে 37টি। এখন যদি আপনাকে বলা হয় এই চিত্রে আয়তক্ষেত্র সংখ্যা কয়টি, তাহলে আপনারা এই চিত্রের জন্য আবার কলাম বরাবর নাম্বারিং করলাম, কলাম বরাবর নাম্বারিং করলাম। এখন আমরা সারি বরাবর কলাম বরাবর নাম্বারিং করলাম, এখন আমরা সারি বরাবর নাম্বারিং করব। এখানে 1 2, তারপর পরস্পরের সাথে যোগ করব 1 যোগ 2 যোগ 3 গুণ 1 যোগ 2, তাহলে হবে 6 গুণ 3 সমান 18টি। এই চিত্রে আয়তক্ষেত্র সংখ্যা হচ্ছে 18টি। তাহলে আপনারা নিশ্চয় যে কোনো চিত্রের আয়তক্ষেত্র সংখ্যা নির্ণয় করতে পারবেন। এইখানে দেখেন, যদি বলা হয় এই চিত্রের জন্য আয়তক্ষেত্র কয়টি, তাহলে আমরা এভাবে নাম্বারিং করব, তারপর পরস্পরের সাথে যোগ করব 1 যোগ 2 যোগ 3 যোগ 4, তারপরে গুণ 1 যোগ 2 যোগ 3 যোগ 4 যোগ 5, তাহলে হবে 4 3 7 8 9 10, 10 গুণ 5 4 9, 9 3 12, 13 14 15, অর্থাৎ 150টি। এই চিত্রের জন্য আয়তক্ষেত্র সংখ্যা হচ্ছে 150টি। নিশ্চয় আজকের ক্লাসটি খুব ভালো করে বুঝতে পেরেছেন। যদি ভালো করে বুঝে থাকেন তাহলে এই চিত্রের জন্য আয়তক্ষেত্র সংখ্যা কয়টি হবে তা কমেন্টে জানাবেন। ভিডিওটির শেষ পর্যন্ত থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।